প্রিয় বন্ধুরা, সবাই আমার শুভেচ্ছা নেবেন। আমি স্বপন সরকার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো এই ভিডিওটা একটু অন্য ধরনের, আপনারা একটু খেয়াল করবেন। আমার কাছে একটা ক্যাসেট দেখতেছেন, ছোট্ট একটা ক্যাসেট। এই ক্যাসেটটা আপনাদের দেখাই। এই যে ক্যাসেটটা, এটা হলো DV cassette. আগের দিনে যাদের ক্যামেরা ছিল, এই ক্যামেরাতে এই DV ক্যাসেটের ভিতরে ভিডিও রেকর্ড হতো, ছবি রেকর্ড হতো। এই ক্যাসেটটা যাদের কাছে আছে বা এই ক্যাসেটের ভিডিওটা আপনি দেখতে চান, তো আমার কাছে চলে আসবেন। আমি এটার ভিডিওটা নতুন করে রেকর্ডিং করে আপনাদের মাঝে দিয়ে থাকবো বা ক্যাপচারিং করে দিব। এই ক্যাসেটটা আপনারা ঘরে রাখার ফলে অনেক সময় এখানে ফিতার মাধ্যমে তো এইটা আসে, ভিডিওটা আসে। এই যে ফিতাটা আপনি দেখতে পাইতেছেন, ছোট্ট একটা ফিতা, এই ফিতার মাঝেই ভিডিও রেকর্ডিং হতো। তো ড্রয়ারে বা আলমারিতে বা অন্য কোথাও রাখার ফলে এটার ভিতরে এক প্রকার পাংখাস পড়তেছে, ছত্রাক। সেই ছত্রাকের কারণে এই ভিডিওটা ক্যামেরাতেও চলে না, আর আপনিও দেখতে পারতেছেন না। তো আমি কি করি, এই ভিডিওটা, এই ক্যাসেটটা সম্পূর্ণ পরিষ্কার করি, মেশিন দিয়ে পরিষ্কার করি। পরিষ্কার করে তারপরে এটার থেকে আমি ভিডিওটা বের করি। এটা ভিডিও বাইর করতে হলে ভিসিআর লাগে বা ক্যামেরা লাগে। ভিসিআরের যুগ শেষ, ওই আগের দিনের ক্যামেরা, সেই ক্যামেরার দিনের শেষ। তো আপনি এই ভিডিওটা কেমনি দেখবেন? আমার প্রতিষ্ঠান বাঁধন মাল্টিমিডিয়া, এই প্রতিষ্ঠানটা এটা নতুন করে ক্যাপচারিং করে রি-রেকর্ডিং করে আপনাদের পেন ড্রাইভে, মোবাইলে, কম্পিউটার বা অন্য অন্য ডিভাইসে দিয়ে থাকি। তো এই যে DV cassette আপনারা মনে রাখবেন, বিয়ে, জন্মদিনের অনুষ্ঠান বা অন্য অন্য প্রোগ্রাম করেছেন, সেই প্রোগ্রামের ভিডিওগুলো এখানে আছে। তো যাদের বাসায় এই ধরনের ক্যাসেট আছে, তারা এই ক্যাসেটগুলো আমার অফিসে নিয়ে আসবেন। আমি এটার ভিডিও নতুন করে আপনাদের দিব। আমার অফিসে আসার ঠিকানাটা আপনাদের বলতেছি। সাভার বাজার বাস স্ট্যান্ড নামবেন, এখানে পূর্ব পাশে অন্ধ সংস্থা মার্কেট, দ্বিতীয় তলায় 3 নম্বর দোকান, বাঁধন মাল্টিমিডিয়া। আর আমার নামটা হলো স্বপন সরকার।
আমার মোবাইল নম্বরটা 01716356213। এই নাম্বার আপনি ফোন করবেন বা স্ক্রিনে দেওয়া থাকবে এই নাম্বারটা, তো আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আসবেন, আমি নতুন করে আপনাদের এটা ভিডিওটা ক্যাপচারিং করে দিতে থাকবো। এটার ভিডিওটা অনেক সময় 60 মিনিট হয়, অনেক সময় 90 মিনিট হয়। তো এটা প্রসেসিং করে বাইর করতে গেলে আপনার 2 ঘন্টা সময় লাগে। আমাকে 2 ঘন্টা সময় দিবেন, তাহলে এর ভিডিওটা বের করে দিব। তো বিভিন্ন জেলা থেকে এ ধরনের ক্যাসেট আসে, এই ধরনের ক্যাসেট আসে, জেলা শহর, উপজেলা শহর। তারা কি করে, আমাকে বিপি যুগে বা কুরিয়ার সার্ভিসে, বেশিরভাগ কুরিয়ার সার্ভিসে আসে, কুরিয়ার সার্ভিসে এই ক্যাসেটগুলো দিয়ে থাকে। সাথে একটা পেন ড্রাইভ দেয় বা মেমোরি কার্ড দেয়। তখন এটা আমি নতুন করে ক্যাপচারিং করে তাদের মধ্যে দিয়ে থাকি। অনেক সময় পেন ড্রাইভ বা মেমোরি কার্ড না থাকলে তখন এটা অন্য ওয়ের মাধ্যমে, জিমেলের মাধ্যমে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ইমোর মাধ্যমে ভিডিওটা দিয়ে থাকি। আপনারা ঘরে এই ধরনের ভিডিওগুলো আর রাখবেন না, এর থেকে ভিডিওগুলো বাইর করেন, ঝকঝকে সুন্দর ছবি পাবেন। ক্যাসেটগুলো নষ্ট করবেন না, বাসায় ফেলে রেখে আমার কাছে নিয়ে আসবেন, আমি যত দ্রুত পারি আপনাদের এটা নতুন করে রেকর্ডিং করে দিয়ে থাকবো। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ, বাই বাই।